জানা অজানা।
জানা অজানায় আজ থেকে শুরু হচ্ছে ধারাবাহিক কথিকা ক্যান্সার ও প্রতিরক্ষা। আজ প্রথম পর্ব, বলছেন অধ্যাপক তানিয়া দাশ।
পর্দা যখন উঠল, মঞ্চে তখন নরম আলো। নায়িকা অধীর আগ্রহে পথ চেয়ে রয়েছে তার ভালোবাসার মানুষটির আসার অপেক্ষায়, যার কাছ থেকে বিশেষ কিছু সে শুনবে। মেয়েটি সময় গুনছে। ডোরবেল বেজে ওঠে। মেয়েটি ছুটে গিয়ে দরজা খুলে দেয়। নায়ক ঢোকে। দর্শকমণ্ডলীও টান টান উত্তেজনায় অপেক্ষা করছেন। ছেলেটি নিশ্চয়ই এবার মেয়েটির কাছে এসে বলবে সর্বযুগে সর্বদেশের মানুষের শুনতে চাওয়া সব থেকে প্রিয় সেই বাক্যটি, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু না, ছেলেটি তো সেই বাক্য শোনালো না তার প্রিয়তমাকে, বরং বলল অন্য একটি তিন শব্দের বাক্য, যা শোনার জন্যই মেয়েটি এতক্ষণ অপেক্ষায় ছিল, যা তার চোখে এনে দিল আনন্দাশ্রু। কিন্তু কি সেই আকাঙ্ক্ষিত বাক্যটি? সাম্প্রতিক এক সার্ভেতে একটি অমোঘ সত্য উদ্ঘাটিত হয়েছে যে ঠিক এই মুহূর্তে যে বাক্যটি মানুষ সবথেকে বেশি শুনতে চায় তা আমি তোমায় ভালোবাসি নয়। আশ্চর্য, তবে কোন কথা মানুষ সবথেকে বেশি শুনতে চায়? নায়িকা সব অধীরতা, সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে নায়ক শোনায় ডাক্তারের কাছ থেকে এক্ষুনি জেনে আসা সেই আশ্বাসবাণী, তোমার ক্যান্সার হয়নি। এই জীবন নাটক শুধুমাত্র নাট্যমঞ্চে নয়, প্রতিনিয়ত ঘটে চলেছে আমাদের জীবনে। এই পর্যালোচনা থেকে বোঝা যায় যে ক্যান্সার রোগটি কতটা ভয়াবহ এবং এটি এতটাই অপ্রতিরোধ্য যে এত রকমের চিকিৎসা প্রণালী থাকা সত্ত্বেও আজও সারা পৃথিবীর কঠিনতম অসুখগুলির মধ্যে প্রথম সারিতে রয়েছে ক্যান্সার। বস্তুত যখন অন্যান্য অনেক প্রাণঘাতী রোগকেই চিকিৎসা প্রণালীর উন্নতির সঙ্গে সঙ্গে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে, ক্যান্সার তখনও কিন্তু সারা পৃথিবীতে বেড়েই চলেছে। দু হাজার চল্লিশ সালে বিশ্বের ক্যান্সার রোগীর সংখ্যা আঠাশ দশমিক চার মিলিয়নে গিয়ে দাঁড়াবে, যা দু হাজার কুড়ির খতিয়ানের প্রায় দেড় গুণ বেশি, এমনটাই মনে করছেন বিজ্ঞানীরা। কিন্তু আমরা জানি যে আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমের কাজই হল আমাদের শরীরকে বাইরে থেকে আসা রোগ বহনকারী অচেনা জীবাণু, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট এসবের থেকে রক্ষা করা।
বস্তুত শরীরের স্বাভাবিক কোষ যখন ক্যান্সার কোষে পরিবর্তিত হয়, তখন সেও প্রতিরোধকারী কোষগুলির কাছে অচেনা হিসেবেই ধরা দেয়। ফলস্বরূপ প্রতিরোধকারী কোষগুলি তাদের মেরে ফেলতেই চেষ্টা করে। তাহলে এদের চোখ এড়িয়ে আদপে ক্যান্সার তৈরি হয়ই বা কী করে, এবং সে আবার শরীরের অন্যান্য জায়গায় গিয়ে মেটাস্ট্যাসিসই বা করে কী করে? বস্তুত এভাবেই এমনকি কেমোথেরাপি বা রেডিওথেরাপির পরেও ইমিউন কোষের চোখে ধুলো দিয়ে ক্যান্সার আবার রিল্যাপসও করে। আসলে প্রথমত ক্যান্সার কোষগুলি নিজেদেরকে এমনভাবে বদলে ফেলে যে প্রতিরোধকারী কোষগুলি তাদের অস্তিত্ব বুঝতেই পারে না। দ্বিতীয়ত, ক্যান্সার কোষগুলি হয় ওই ইমিউন কোষগুলিকে মেরে ফেলে বিভিন্ন ধরনের সাইটোকাইন ও অন্যান্য যৌগ পদার্থ নিঃসৃত করে, অথবা তাদেরকে ক্যান্সার সহায়ক কোষে পরিবর্তিত করে যারা ক্যান্সার কোষকে বাড়তে সহায়তা করে। উদাহরণস্বরূপ টি লিম্ফোসাইট, যারা ক্যান্সার কোষের অ্যান্টিজেনদের চিহ্নিত করে কোষগুলিকে মেরে ফেলে, ক্যান্সার কোষেরা সেই ঘাতক টি লিম্ফোসাইটগুলিকে রেগুলেটরি টি লিম্ফোসাইটে পরিবর্তিত করে, যারা একদিকে শরীরের প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে এবং সেই সঙ্গে ক্যান্সারকে আরও বাড়তে সাহায্য করে। আবার এম ওয়ান ম্যাক্রোফাজ, যারা ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে সরাসরি ক্যান্সার কোষকে গিলে মেরে ফেলে, ক্যান্সার কোষেরা তাদেরকে ক্যান্সার সহযোগী এম টু ম্যাক্রোফাজে পরিণত করে নেয় নানা যৌগ পদার্থ নিঃসরণ করে। এইভাবে ক্যান্সার কোষগুলি নিজেদের বাঁচার ও বিস্তারের ব্যবস্থা করে নেয়। ফলে ক্যান্সার রোগীর ইমিউন সিস্টেম ক্রমশ ধ্বস্ত হয়ে পড়ে। এর ওপরে আবার কেমো বা রেডিওথেরাপি শরীরের প্রতিরোধ ক্ষমতাকে একেবারেই নষ্ট করে দেয়। সব মিলিয়ে ক্যান্সার অপ্রতিরোধ্যভাবে বেড়েই চলে। এই রকম পরিস্থিতিতে বিগত কিছু বছর ধরে ক্যান্সার ইমিউনোথেরাপি ক্যান্সার চিকিৎসার এক নতুন দিগন্তের সন্ধান দিয়েছে। এই চিকিৎসা ব্যবস্থায় ক্যান্সার রোগীর নিজস্ব প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলে তার দ্বারা ক্যান্সার নিরাময়ের প্রচেষ্টা করা হয়। এই নতুন থেরাপি যেহেতু রোগীর নিজের হারিয়ে যাওয়া প্রতিরোধ ক্ষমতাকেই ফিরিয়ে এনে ক্যান্সারের মতো মারণ রোগের নিরাময়ের পথ দেখাচ্ছে, তাই সারা পৃথিবী এখন নতুন আশায় তাকিয়ে আছে সেই দিনটার দিকে যেদিন এতদিনের এই অপ্রতিরোধ্য রোগ পুরোপুরি নির্মূল হবে।
ক্যান্সার ও প্রতিরক্ষা প্রথম পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপক তানিয়া দাশ। আগামীকাল সকাল আটটায় এই ধারাবাহিকের দ্বিতীয় পর্ব।
Jana Ajana.
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন ক্যান্সার ও প্রতিরক্ষা। আজ দ্বিতীয় পর্ব, বলছেন অধ্যাপক তানিয়া দাশ।
ইমিউনোথেরাপি ক্যান্সার চিকিৎসায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। শরীরের ধ্বস্ত হয়ে যাওয়া প্রতিরোধ ক্ষমতাকে পুনরুজ্জীবিত করে ক্যান্সারের সঙ্গে লড়াই করার যোগ্য করে তোলার জন্য এখন পর্যন্ত যে যে পদ্ধতিতে ইমিউনোথেরাপি করা হয় সেগুলি হল: এক নম্বর চেকপয়েন্ট ইনহিবিটার, যারা ইমিউন কোষগুলিতে যে ব্রেক থাকে তাকে নিষ্ক্রিয় করে কোষগুলিকে সক্রিয় করে তোলে ক্যান্সারকে মারার জন্য। দুই, chimeric antigen receptor CAR T cell therapy. এক্ষেত্রে রোগীর রক্তের টি লিম্ফোসাইট নিয়ে তাকে গবেষণাগারে জেনেটিক্যালি পরিবর্তন করা হয়, যাতে তাদের আবার রোগীর শরীরে ঢোকালে তারা ক্যান্সার রোগদের চিহ্নিত করে মেরে ফেলতে পারে। তিন, ইমিউনোমডুলেটর। এই যৌগগুলি শরীরের প্রতিরোধ ক্ষমতাকে সরাসরি বাড়িয়ে দেয়। এর মধ্যে অন্যতম উল্লেখ্য ছোট প্রোটিন সাইটোকাইন। চার, ভ্যাকসিন। কিছু কিছু ক্যান্সার ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে যারা ক্যান্সার প্রতিরোধে ও নিরাময়ে সফল। পাঁচ, মনোক্লোনাল অ্যান্টিবডি। আমাদের শরীরে স্বাভাবিকভাবে যে অ্যান্টিবডি তৈরি করে বি লিম্ফোসাইটরা, এগুলি গবেষণাগারে তৈরি তাদেরই প্রতিরূপ। এই মনোক্লোনাল অ্যান্টিবডিগুলি শরীরের ভেতরে ঢোকালে ক্যান্সার কোষের উপরে অবস্থিত অ্যান্টিজেনকে তারা চিহ্নিত করে সেই কোষগুলিকে মারতে পারে। ছয়, অঙ্কোলাইটিক ভাইরাস। এই পদ্ধতিতে কিছু বিশেষ ভাইরাসকে গবেষণাগারে প্রয়োজন মতো পরিবর্তন করা হয় যাতে তারা কিছু কিছু ক্যান্সার কোষকে মারতে পারে। এখানে বলা দরকার যে ইমিউনোথেরাপি আবিষ্কার ও কার্যকরী করার পদ্ধতি নির্ধারণের জন্য দু হাজার আঠেরো সালে তাসাকু হোজো এবং জেমস অ্যালিসন নোবেল প্রাইজ পান। তাবদির আবিষ্কারের মূল বিষয়টি ছিল চেকপয়েন্ট ইনহিবিটার প্রয়োগ করে রোগীর ইমিউন সিস্টেমকে উজ্জীবিত করা। কিন্তু আমরা যদি তিন হাজার সাড়ে তিন হাজার বছর পিছিয়ে যাই, তাহলে আমাদের দেশের বেদে উল্লেখ পাব যে ওই সময় কারুর শরীরে কোনো টিউমার, যাকে তারা অর্বুদ বলতেন, সেরকম কিছু হয়ে থাকলে অর্বুদটি একটু কেটে তার মধ্যে সেই ব্যক্তির ভাই বা বোনের রক্ত ভরে দেওয়া হতো এবং এর ফলে অর্বুদ বা টিউমারটির প্রশমনেরও উল্লেখ পাই। মানুষের রক্তে অবস্থিত ইমিউন কোষগুলিকে ব্যবহার করে বৈদিক যুগের এই চিকিৎসাই বোধহয় মানব সমাজের প্রথম ইমিউনোথেরাপি। পরবর্তীকালে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে এই প্রচেষ্টা নিয়ে গবেষণা চলে, কিন্তু প্রয়োজনীয় উন্নত মানের টেকনোলজির অভাবে তা ফলপ্রসূ হতে অনেকটাই সময় নেয়, যার ফল আমরা এখন পাচ্ছি। দু হাজার বারো সাল নাগাদ যখন ইমিউনোথেরাপি কার্যকরী করা শুরু হয়, তখন অ্যাভারেজ পাঁচ বছর সার্ভাইভাল রেট ছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশ, ফুসফুসের একটি বিশেষ ক্যান্সারে। কিন্তু চেকপয়েন্ট ইনহিবিটর থেরাপি সেই রেটকে বাড়িয়ে পনেরো থেকে পঁচিশ শতাংশ করেছে ক্যান্সারটির নিজস্ব কিছু ধর্মের ওপর নির্ভর করে। ক্যান্সারের মতো একটি মারণ ব্যাধির জন্য এই বৃদ্ধির হার যথেষ্টই আশাব্যঞ্জক। এখনকার ক্রমবর্ধমান গবেষণায় এই হার আরও বাড়বে, বিজ্ঞানীরা এই আশার আলোই দেখাচ্ছেন। এই প্রসঙ্গে ইমিউনোথেরাপির অসাফল্যের দিকটিও আলোচনা করা অত্যন্ত যুক্তিসঙ্গত ও জরুরি। খুবই ব্যয়বহুল এই চিকিৎসা পদ্ধতি কিন্তু প্রতিটি রোগীর জন্য একই ফল দেয় না। যেসব রোগী এই চিকিৎসায় সাড়া দেন, যাদের শরীরে এই থেরাপি কাজ করে, তারা অনেক বছরই ব্যাধিমুক্ত থাকেন। কিন্তু এখন পর্যন্ত সেই সংখ্যাটা যারা এই চিকিৎসা গ্রহণ করেন তার মাত্র কুড়ি থেকে পঁচিশ শতাংশ। বাকি পঁচাত্তর শতাংশ রুগী এই থেরাপিতে সাড়া দেন না এবং তাদের ক্ষেত্রে আবার রোগটি অত্যন্ত দ্রুত বেড়ে চলে। আসলে অনেক কারণেই এই ব্যর্থতা আসতে পারে, যেমন ক্যান্সার কোষগুলির চারপাশের টিউমার মাইক্রো এনভায়রনমেন্টে অ্যান্টিজেন প্রেজেন্টিং কোষ থাকে, যারা টিউমার অ্যান্টিজেনগুলিকে ইমিউন কোষের সামনে উপস্থিত করে তাদের টিউমারের কাছে ডেকে আনে, যার ফলে সেই প্রতিরোধকারী কোষগুলি ক্যান্সার কোষগুলিকে মেরে ফেলতে সক্ষম হয়। কিন্তু এই অ্যান্টিজেন প্রেজেন্টিং কোষগুলি যদি ক্যান্সারের অসহযোগিতার কারণে ঠিকমতো কাজ করতে না পারে, তখন ইমিউনোথেরাপি করলেও ইমিউন কোষগুলি ক্যান্সার কোষের কাছে আসতে পারে না, ফলে থেরাপি অসফল হয়। আবার ক্যান্সার কোষগুলি যেহেতু ঘাতক ইমিউন কোষদের ক্যান্সার সহযোগী কোষে পরিণত করে, ফলে ইমিউনোথেরাপি ইমিউনো সিস্টেমকে উজ্জীবিত করতে গিয়ে ওই সহযোগী কোষগুলোকেই উজ্জীবিত করে তোলে। ফলস্বরূপ টিউমারটি কমে যাবার বদলে আরও বাড়তে থাকে তাদের সহযোগিতায় এবং থেরাপির ফেলিওর হয়। এইসব নানান কারণগুলি আবার বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন রকমের হওয়ায় সমস্যা আরও বেড়ে যায়। এজন্য সব রোগী এখনকার প্রচলিত পদ্ধতিগুলিতে সাড়া দেন না। তাই ইমিউনোথেরাপি করার আগে যথাযথ স্থিতিমাপ বা প্যারামিটার নির্ধারণ করে নিয়ে তবে সেই অনুযায়ী থেরাপি দিলে তা সফল হওয়ার হার বাড়াতে পারবে।
ক্যান্সার ও প্রতিরক্ষা দ্বিতীয় পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপক তানিয়া দাশ। আগামীকাল সকাল আটটায় এই ধারাবাহিকের তৃতীয় ও শেষ পর্ব।
Jana Ajana.
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন ক্যান্সার ও প্রতিরক্ষা, আজ তৃতীয় ও শেষ পর্ব, বলছেন অধ্যাপক তানিয়া দাশ।
ক্যান্সার ইমিউনোথেরাপি নিয়ে যে সময় বিশ্বজুড়ে গবেষণা চলছে, সেই সময় ক্যান্সারের উৎস এবং প্রসার নিয়েও উঠে এসেছে যুগান্তকারী সব তথ্য। অধুনা স্বীকৃত ক্যান্সার স্টেম সেল বা সিএসসি থিওরি অনুযায়ী ক্যান্সারের গোড়াপত্তন, মেটাস্ট্যাসিস, রিল্যাপস এবং প্রতিরোধ ক্ষমতাকে এড়িয়ে চলার ক্ষমতা, এসবের মূলে ক্যান্সার কোষগুলি নয়, আছে ক্যান্সার স্টেম সেল। এই কোষগুলির অনেক ধর্মই শরীরের স্বাভাবিক স্টেম সেলের মতো, যার থেকে আমাদের শরীরের সব কোষ তৈরি হয়। সিএসসিরা যখন বিভাজিত হয় তখন যেমন সমবিভাজনের দ্বারা দুটি সিএসসি তৈরি করে, তেমনি আবার অসম বিভাজনের দ্বারা একটি ক্যান্সার স্টেম সেল ও একটি প্রোজেনিটার সেল তৈরি করে, যা পরে সাধারণ ক্যান্সার কোষের জন্ম দেয়। এইভাবে একদিকে সিএসসির সংখ্যা ঠিক থাকে, অন্যদিকে আবার ক্যান্সার কোষ তৈরি হয়ে টিউমারটিকে গড়ে তোলে। ক্যান্সার স্টেম সেলের প্রকৃতিগত দুটি ধর্ম ইমিউনোথেরাপির অসাফল্যের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। প্রথমত, কোনো ধরনের ক্যান্সার থেরাপি যারা ক্যান্সার কোষগুলিকে মারতে পারে, তারা কিন্তু এই ক্যান্সার স্টেম সেলদের মারতে পারে না। ফলত সব রকমের থেরাপির ফলেও সিএসসিরা বেঁচে থাকে এবং সুযোগ বুঝে আবার অসম বিভাজনের মধ্য দিয়ে ক্যান্সার কোষ তৈরি করে নতুন টিউমার গড়ে তোলে এবং ফলস্বরূপ রিল্যাপস ঘটায়। এই একই ধর্মের বলে সিএসসিরা অন্যান্য টিস্যু বা অর্গ্যানে গিয়ে সেকেন্ডারি টিউমার তৈরি করে মেটাস্টেসিসের সময়। দ্বিতীয়ত, এই ক্যান্সার স্টেম সেলগুলি যখন টিউমারের গোড়াপত্তন করে তখন তার চারপাশে অসংখ্য ইমিউন কোষ থাকে। সেই ঘাতক কোষগুলির হাত থেকে নিজেদের বাঁচিয়ে রেখে টিউমারটিকে সফলভাবে তৈরি করার জন্য ক্যান্সার স্টেম সেলগুলি নানা ধরনের যৌগ নিঃসৃত করে কাছে আসা ওই ঘাতক ইমিউন কোষগুলিকে খুব তাড়াতাড়ি সহায়ক ইমিউনোকোষে, যেমন টি রেগুলেটরি কোষ ইত্যাদিতে পরিবর্তিত করে দেয়, যারা সিএসসিকে মারতে তো পারেই না, বস্তুত তাদের সংখ্যা বাড়িয়ে দেয়। অপরপক্ষে সহযোগী ইমিউনোকোষগুলি ঘাতক ইমিউন কোষগুলিকে নির্মূল করে দেয়। ফলত ক্যান্সার স্টেম সেলেরা নিশ্চিন্তে ক্যান্সার কোষ তৈরি করে টিউমারটির গোড়াপত্তন করে। প্রসঙ্গত উল্লেখ্য যে সিএসসির ইমিউন সিস্টেমকে নষ্ট করার ক্ষমতা সাধারণ ক্যান্সার কোষের থেকে অনেক অনেক গুণ বেশি।
এছাড়াও সিএসসির মিউটেশন মেরামতের হার ক্যান্সার কোষের থেকে অনেকাংশেই বেশি বলে মিউটেশনজনিত নতুন অ্যান্টিজেন যাদের ইমিউন কোষগুলি টার্গেট করে তাদের তৈরি হওয়াও অনেক কম থাকে এই ক্যান্সার স্টেম সেলগুলিতে। তাই ইমিউন কোষেরা এদের একেবারেই চিনতে পারে না, ফলে মারতেও পারে না। ক্যান্সার স্টেম সেলের উল্লেখিত ধর্মাবলী ইমিউনোথেরাপির অসাফল্যে বিরাট মাত্রা যোগ করে। যেহেতু সিএসসির অনেক প্রকারের অস্ত্র রয়েছে ইমিউন কোষদের বোকা বানানোর বা তাদের পরিবর্তন করার এবং তাদের থেকে নিজেদেরকে লুকিয়ে রাখার, তাই সিএসসির উপস্থিতি বিশেষভাবে ইমিউনোথেরাপি ফেলিওরে সহায়তা করে। বস্তুত গবেষণায় দেখা গেছে যে ইঁদুরের মধ্যে কার টি লিম্ফোসাইট ঢোকালে ইঁদুরের টিউমারের মধ্যে থাকা ক্যান্সার স্টেম সেলরা বাইরে থেকে আসা জেনেটিক্যালি মডিফায়েড এই টি লিম্ফোসাইট কোষগুলিকে খুব অল্প সময়ের মধ্যেই টি রেগুলেটরি কোষে পরিণত করে, যারা ক্যান্সার স্টেম সেলগুলিকে মারে তো নাই, বস্তুত তাদের সংখ্যা আরও বাড়িয়ে দেয়। ফলস্বরূপ টিউমারটি আরও বেড়ে যায় এবং ইমিউনোথেরাপি অসফল হয়। সিএসসির সংখ্যা বেড়ে যাওয়ার কারণে ক্যান্সারটি আরও দ্রুত প্রসার লাভ করে, কেননা সিএসসি খুব দ্রুত আবার ক্যান্সার সেল তৈরি করে ফেলে। ঠিক এই ঘটনাটি আমরা ক্যান্সার রোগীর মধ্যেও দেখতে পাই। যারা ইমিউনোথেরাপিতে সাড়া দেন না, আগের আলোচনায় বলা হয়েছে যে তাদের টিউমার কিন্তু অনেক দ্রুত বেড়ে যায়। বস্তুত যাদের কোনো রকম থেরাপি করা হয়নি তাদের থেকেও এই সমস্ত রোগীদের টিউমার আরও অনেক দ্রুত বাড়তে থাকে। এই আলোচনায় বোঝা যাচ্ছে যে ইমিউনোথেরাপির সাফল্য বা অসাফল্যের অনেকটাই নির্ভর করে ক্যান্সার স্টেম সেলের কার্যকলাপের ওপরে। আবার এই ক্যান্সার স্টেম সেলগুলির সংখ্যা বা ধর্ম শুধুমাত্র ক্যান্সারের ধরনের ওপরেই নির্ভর করে না, প্রতিটি মানুষের নিজস্ব শারীরিক অবস্থিতির ওপরেও নির্ভর করে। তাই ভবিষ্যতে কোন রোগীকে কোন ইমিউনোথেরাপি দেওয়া যাবে বা আদৌ দেওয়া যাবে কি না তা নির্ধারণের সময় রোগীর টিউমারের ক্যান্সার স্টেম সেলেরও একটা পরিমাপ এবং তাদের নিয়ন্ত্রণের পদ্ধতি আবিষ্কার হলে অদূর ভবিষ্যতে পৃথিবী ক্যান্সার মুক্ত হবে এবং আবার সর্বদেশে সব মানুষের কাছেই সবথেকে প্রিয় বাক্যটি হয়ে উঠবে সর্বকালের সেই প্রিয় কথাটি, আমি তোমাকে ভালোবাসি।
ক্যান্সার ও প্রতিরক্ষা ধারাবাহিক কথিকার তৃতীয় ও শেষ পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপক তানিয়া দাশ।